নবপত্রিকা ওই গণেশের ডান দিকে যেটা থাকে ওটা, ওটা তো কলাবউ। না, গণেশের ডান দিকে কলাবউ থাকেন না, গণেশের ডান দিকে আমাদের মহামায়া থাকে, আমাদের জগৎ জননী মা থাকেন, তিনি হচ্ছেন নবপত্রিকা। নবপত্রিকা শব্দের অর্থ নয়টি পাতা বা নতুন পাতা নয়। নবপত্রিকা অর্থাৎ নয়টি গাছ, যে নয়টি গাছ দেবীর নয়টি রূপকে, আদ্যাশক্তি মহামায়ার নটি অংশকে রিপ্রেজেন্ট করে, সেটি হচ্ছে নবপত্রিকা। দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ রিচুয়ালস হলো নবপত্রিকা স্নান। যারা একটু খেয়াল করেছেন তারা হয়তো শুনবেন দুর্গাপুজোর সময় বলা হয় নবপত্রিকা বাসিনী দুর্গা ওই নমঃ। এই নবপত্রিকা অর্থ কি? নয়টি গাছ কি কি? রম্ভা কচ্চি হরিদ্রা চ জয়ন্তী বিল্ল দারিম্ব অশোক মানকশ্চৈব ধানেতি নবপত্রিকা। এর মানে কি কি? এখানেই নয়টি গাছের সন্ধান দেওয়া আছে। রম্ভা অর্থাৎ কলা, কচু, হরিদ্রা অর্থাৎ হলুদ, জয়ন্তী, বিল্ল অর্থাৎ বেল, দারিম্ব অর্থাৎ ডালিম, অশোক, মান এবং ধান। রম্ভা অর্থাৎ কলা বাদে আটটি গাছকে একসাথে এবং তার ওপরে ওই কলা গাছ এবং তার উপরে একটি অপরাজিতার মালা লাগানো হয়, সেটিকে একসাথে বলা হয় নবপত্রিকা। নবপত্রিকা আমরা সবসময় দেখতে পাই একটি সাদা বা হলুদ কাপড়ে, কিন্তু নিয়ম হচ্ছে লাল পেরে যেন শাড়ি হয়, সেই কাপড়ের মধ্যে নবপত্রিকাকে রাখা হয়। এই নবপত্রিকার নয়টি গাছ কোন কোন দেবীকে রিপ্রেজেন্ট করে? নবপত্রিকার নয়টি গাছের মধ্যে প্রথমেই আসছে কলা, যেটি মা ব্রহ্মাণীকে রিপ্রেজেন্ট করে, কচু যেটি কালিকাকে রিপ্রেজেন্ট করে, হলুদ যেটি মা উমাকে রিপ্রেজেন্ট করে, জয়ন্তী গাছ মা কার্তিকাকে, বেল গাছ মা শিবা, ডালিম গাছ রক্তদন্তিকা মাকে, অশোক মা শোকরহিতা, মান গাছ চামুন্ডা দেবী এবং ধান গাছ মা লক্ষ্মীকে রিপ্রেজেন্ট করে। এইভাবে নবপত্রিকার নয়টি গাছ দেবীর নটি অংশকে দর্শায়। রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচ্চুধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা, দারিম্ভাধিষ্ঠাত্রী রক্তদন্তিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মান্নাধিষ্ঠাত্রী চামুন্ডা ও ধান্যাধিষ্ঠাত্রী শ্রীলক্ষ্মী। ঠিক এই কারণেই বলা হয় এতে গন্ধপুষ্পে নবপত্রিকা বাসিনী শ্রী দুর্গা ওই নমঃ। এরকম ছোট ছোট অজানা তথ্য এবং যেগুলো আপনি জানেন সেগুলো আরও একবার মনে করানোর জন্য ফলো করতে ভুলবেন না। জয় মা দুর্গা।